Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
দেশবন্ধু সংসদ সর্বজনীন দুর্গা মন্দিরে এবার এক বিশেষ আয়োজন। দীর্ঘ ৭৫ বছরের পথ চলা পেরিয়ে প্লাটিনাম জয়ন্তীর মহোৎসব। শুক্রবার বিকেল ৪টায় বোয়ালখালীর সরোয়াতলী মন্দির প্রাঙ্গণ যেন উৎসবের রঙে রঙিন হয়ে ওঠে। ঢাক ঢোলের তালে শঙ্খের ধ্বনিতে বের হয় মহাশোভাযাত্রা। মন্দির থেকে শুরু হয়ে প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে আবারও ফিরে আসে সেই আপন ঠিকানায়।
দেশবন্ধু সংসদের ৭৫তম প্লাটিনাম জয়ন্তী উপলক্ষে আজকের এই মহাশোভাযাত্রার উদ্দেশ্য একটাই, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যাতে সবাই সুখ ও শান্তি সমৃদ্ধি বহন করে। আমরা দেবী দুর্গার কাছে এই আরাধনা করছি এবং অতীত ভবিষ্যৎ বর্তমান মিলে আমরা যাতে সুখ সমৃদ্ধির দেশ বাংলাদেশ হিসেবে থাকতে পারি, সমাজের সবাইকে নিয়ে একসাথে দুর্গা উৎসব পালন করতে পারি, এটাই আমাদের একমাত্র কাম্য। এই র্যালির উদ্দেশ্য মূল এটা এবং মহত্বের।
এর আগে ঘোষণা দেওয়া হয় ৭ দিনব্যাপী অনুষ্ঠানের উদ্বোধনের। উদ্বোধনের মুহূর্তে ছিলেন বোয়ালখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ লুৎফুর রহমান, সহকারী অধ্যাপক ডক্টর সীমান্ত ওয়াদ্দেদার ও ডক্টর সমর কৃষ্ণ চৌধুরী।
আজকে আমি এখানে আপনাদেরকে আবারও নিশ্চয়তা দিচ্ছি, আপনারা শারদীয় দুর্গা উৎসবের পরিপূর্ণ ভক্তি, পরিপূর্ণ আপনারা আপনাদের পূজারীদের শ্রদ্ধা সম্মান দেখানোর ক্ষেত্রে আমরা সম্পূর্ণরূপে আপনাদেরকে সাহায্য করব, সম্পূর্ণরূপে আপনাদের সহযোগিতা করব। এক্ষেত্রে কারো কোনো বিষয়ে ছাড় দেওয়া হবে না, কোনো সমস্যা হবে না। আমরা এবং সর্বোপরি আমরা একটা কথাই বলবো যে আমরা খুব সুন্দরভাবে অনুষ্ঠান সম্পন্ন করব।
আসলে আপনারা জানেন, দেশবন্ধু সংসদ এটা একটা দীর্ঘ ঐতিহ্যের এবং দেশবন্ধু সংসদ শুরু থেকে হাঁটি হাঁটি পা পা করে আজকে ৭৫ বছরে পা দিয়েছে আমাদের এই দুর্গোৎসব। এবং আমরা প্রতি বছর শারদীয় দুর্গোৎসব করে থাকি এবং প্রতি বছর নয় এবারও আমরা শারদীয় দুর্গোৎসব করছি। তো যেহেতু আমাদের এবার একটা ৭৫ বছর পূর্তি প্লাটিনাম জয়ন্তী উদযাপন করছি, তার অংশ হিসেবে আমরা একটা দীর্ঘ বেশ প্রায় ৭ দিন ব্যাপী একটা অনুষ্ঠান আমরা আয়োজন করেছি। তার অংশ হিসেবে আজকে একটা আমাদের র্যালি উদ্বোধন হয়েছে। আপনারা দেখেছেন আমরা সবাই বিভিন্ন বর্ণাঢ্য সাজে সবাই সাজ করেছি, আমরা চাই এই দেশ, আমাদের দেশের শান্তি শৃঙ্খলা, আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই মিলেমিশে একসাথে থাকবো, একসাথে আমরা চলবো।
টিটু চৌধুরী ও শ্রীদেবের যৌথ সঞ্চালনায় মঞ্চে একে একে আসন গ্রহণ করেন মন্দির পরিচালনা কমিটির সভাপতি প্রবীর চৌধুরী বুলবুল, সহ সভাপতি ঝুন্টু চৌধুরী, সুকুমার চৌধুরী, বাসুদেব চৌধুরী, অগ্রদূত দাস, শ্যামল বিশ্বাস, পূজা কমিটির অর্থ সম্পাদক বিশ্বজিৎ মহাজন, এসআই কিশোর কুমার দে, প্রকৌশলী নূপুর চৌধুরী ও সুভাষ চৌধুরী। তবে সবচেয়ে প্রাণবন্ত ছিল শোভাযাত্রার দৃশ্য। দেবদেবীর নানা রূপে হাজির হন স্থানীয়রা। দুর্গার রূপে রায়দাস গুপ্তা, অসুর রূপে বাঁধন চৌধুরী আপেল, কালী রূপে প্রণেতা চৌধুরী, শিবরূপে প্রাপ্তি চৌধুরী, শ্রীকৃষ্ণ রূপে চৈতি চৌধুরী আর রাধার রূপে ছিলেন তুষ্কি চৌধুরী। রঙিন সাজে ভক্তির আবেশে যেন নাট্যশালার মতো জেগে ওঠে পুরো এলাকা। Hasnatuzzahan Himu, news desk, channel Boalkhali.
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.